মনের ভয়কে দূর করুন, স্বেচ্ছায় রক্তদান করুন। আমাদের আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের এই রক্তদান কর্মসূচি আমাদের আখাউড়া থানা এবং আশেপাশের থানাগুলোতে এর বিস্তার লাভ করুক, এটা আমরা চাই। আখাউড়া ফাউন্ডেশন ধীরে ধীরে মানে এগিয়ে চলুক, তার চলার পথ যেন সুগম হয়, আমরা সেই প্রত্যাশা করি।
আখাউড়ায় ব্লাড ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি ব্লাড ক্যাম্পিং ও মানবিক সংবাদকর্মীদের সম্মাননা প্রদান। মোহাম্মদ শামীম উসমান গনি, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। রক্তদান হোক জীবনের শ্রেষ্ঠ উপহার, এই স্লোগানকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের উদ্যোগে পঞ্চম ফ্রি ব্লাড ক্যাম্পিং, মানবিক সংবাদকর্মীদের সম্মাননা প্রদান এবং নতুন সদস্য সংগ্রহ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী এ আয়োজনটি অনুষ্ঠিত হয় পৌর শহরের খড়মপুর শাহ পীর কল্লা শহীদ দাখিল মাদ্রাসা মাঠে। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন রক্তদানের অপেক্ষায় ব্রাহ্মণবাড়িয়া এবং শাহাবুদ্দিন tailors and fabrics. Akhaura blood ফাউন্ডেশনের উপদেষ্টা ও বিএনএসএফ সাংবাদিক ফোরাম আখাউড়া উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদের সভাপতিত্বে এবং প্রতিষ্ঠাতা মোহাম্মদ রবিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপদেষ্টা মোহাম্মদ সাজ্জাদ হোসেন, হারুন রাশিদ, কে এম ফখরুল ইসলাম, সহকারী পরিচালক মোহাম্মদ আরাফাত, কাজী ইতু, রক্তদানের অপেক্ষায় ব্রাহ্মণবাড়িয়ার প্রতিষ্ঠাতা ও পরিচালক মোহাম্মদ হাসান, আনোয়ার হোসেন সিয়াম, মোসাদ সাদিয়া, জুনাকি আক্তার, ইসমাইল সিকান্দার, সৈয়দা নুসরাত ইয়াসমিন, মোহাম্মদ রিয়াদ, মোহাম্মদ সাইফুল ভুঁইয়া, সুমাইয়া ইতি, রহমান, মারিয়া, রিয়াদ, মোহাম্মদ হৃদয় ভুঁইয়া, আক্তার, অমিত হাসান অপু সহ বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে মানবিক কাজের প্রচার প্রচারণায় সক্রিয় সংবাদকর্মীদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। এ সময় বক্তব্যে সাংবাদিক শামীম উসমান গনি সহ উপস্থিত সাংবাদিকরা বলেন, আমরা আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞ। দীর্ঘদিন ধরে এই সংগঠনটি শুধু রক্তদানই নয়, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, পথহারা মানুষের ঘর নির্মাণ, টিউবওয়েল স্থাপন, শীতে কম্বল বিতরণ, বাথরুম নির্মাণ, নগদ অর্থ সহায়তা ও মসজিদ, মাদ্রাসা, স্কুল সহ বিভিন্ন প্রতিষ্ঠানে মানবিক কার্যক্রম পরিচালনা করে আসছে। তারা তাদের নিজেদের কষ্টার্জিত অর্থ দিয়ে যে ধরনের মানবিক কাজ করে থাকে তা সত্যিই অনুকরণীয়। এই কারণেই আমরা তাদের উদ্যোগগুলোকে গুরুত্বের সাথে প্রচার করি। সংবাদকর্মীরা আরও বলেন, আমাদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য আমরা সংগঠনটির সভাপতি, প্রতিষ্ঠাতা এবং সকল সদস্যদের আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। আমরা চাই এই সংগঠনটি আরও সমৃদ্ধ হোক এবং এর মানবিক কার্যক্রম সারা দেশে ছড়িয়ে পড়ুক।
মনের ভয়কে দূর করুন, স্বেচ্ছায় রক্তদান করুন। আমাদের আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের এই রক্তদান কর্মসূচি আমাদের আখাউড়া থানা এবং আশেপাশের থানাগুলোতে এর বিস্তার লাভ করুক, এটা আমরা চাই। আখাউড়া ফাউন্ডেশন ধীরে ধীরে মানে এগিয়ে চলুক, তার চলার পথ যেন সুগম হয়, আমরা সেই প্রত্যাশা করি। আর আজকের এই সম্মাননা এবং আমাদের অত্র এলাকা আখাউড়ার এই বিশিষ্ট জনের এক পলক চোখ এ আখাউড়া ফাউন্ডেশনের প্রতি যেভাবে বয়ে চলেছে, আমরা চাই এই আখাউড়া আখাউড়া ব্লাড ফাউন্ডেশন যেন দুর্গতিতে এগিয়ে চলুক সবার হৃদয়ে, সবার মনের মাঝে। ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন। আখাউড়া ব্লাড ফাউন্ডেশন বিস্তার লাভ করার লক্ষ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। তুচ্ছ নয় রক্তদান, বাঁচাতে পারে একটি প্রাণ। আজকে আখাউড়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আপনাকে এই যে সম্মাননা জানালো, কেমন লাগছে আপনার?
আহ, আসলে আস- আমি এখানে প্রায় দীর্ঘ তিন বছর যাবত আহ, এই কার্যক্রমগুলো আমি দেখে আসছি। তো আলহামদুলিল্লাহ এই আখাউড়া ব্লাড ফাউন্ডেশন যারা রক্তদান, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দীর্ঘ তিন বছর যাবত এই কাজগুলা আহ, করে বিভিন্ন আহ, স্কুল প্রতিষ্ঠান, মাদ্রাসা, বিভিন্ন বাজার হাটে কিন্তু এই ক্যাপশনগুলো দিয়ে থাকে এবং এতে হাজারো মানুষের উপকৃত হয়। তো এসে এতে আমরা আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের যারা দায়িত্বরত যারা আছে সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে আমরা অভিনন্দন জানাই এই কাজগুলো যেন আরো সবথেকে আরো আহ, ভালো স্থানে নিয়ে যেতে পারে এবং এই কাজের মাধ্যমে যাতে সারা বাংলাদেশে তাদেরকে দেখে এরকম ক্যাপশন যেন প্রত্যেকটি সংগঠন যেন এরকম ক্যাপশন দেওয়ার পদক্ষেপ নেওয়া হয় এবং সবার প্রতি আহ্বান জানাচ্ছি আপনারা এই মানবিক কাজে এগিয়ে আসুন এবং মানবিক কাজে জয় হোক এবং এই মানবিক কাজে যারা জড়িত আছে সবাইকে আমি আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
আমরা আজকে আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের পক্ষ থেকে তার হাতে সম্মাননা স্মারক, বিদায়ী সম্মাননা স্মারক তুলে দিচ্ছি।
আপনাকে অসংখ্য
সম্মাননা স্মারক তুলে দিচ্ছে আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক রবিন এবং সহকারী মডারেটর আরাফাত।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা বিনামূল্যে রক্ত চিকিৎসা করতেছি। আমরা এই সংগঠনের জন্য দোয়া করি, সব সময় জন্য বিনামূল্যে চিকিৎসা করতে পারি। ভালো হয়েছে, ভালো হয়েছে।
তোমার নাম কি?
উম্মে আফসা।
এখানে কি টাকা পয়সা নিচ্ছে?
জি না।
এখানে বিনামূল্যে দিচ্ছে না? বিনামূল্যে দিচ্ছে না?
জি। আমি সংগঠন সবার জন্য দোয়া করি।
আমি আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের এডমিন। তো এখন পর্যন্ত আমাদের এই ব্লাড ফাউন্ডেশন গ্রুপ থেকে স্কুল স্কুল মাদ্রাসায় প্রায় পাঁচটি ফ্রি ব্লাড ক্যাম্পিং করা হয়েছে। তো আমরা সবাই চাই আমাদের এই কার্যক্রম চলমান থাকবে, সামনে উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা চাই আমাদের এই কার্যক্রম সামনে আগায় নেওয়ার জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আমি মোহাম্মদ শাহাবুদ্দিন আহমেদ। আজকে আমরা খরমপুর শাহপীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইয়ের মাজারে উনার নামকরণ করা স্কুল মাঠে স্বেচ্ছায় ফ্রি ব্লাড ক্যাম্পেইন আমাদের সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। এখানে আমরা উপস্থিত হয়েছি, আমাদের সংগঠনের অনেক স্বেচ্ছাসেবী ভাই বোনেরা এসেছে, আমাদের মিডিয়া কর্মী ভাইয়েরা এসেছে। উপস্থিত যারা আমাদেরকে অর্থ পরামর্শ এবং নিজস্ব শরীরে পরিশ্রম করে আমাদের এই ব্লাড ক্যাম্পেইনকে সফল করেছেন, সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি।
রক্তদান হোক আপনার জীবনের শ্রেষ্ঠ অভ্যাস, এই স্লোগানকে সামনে রেখে দুই হাজার তেইশের শুরু থেকে আমাদের আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের পথযাত্রা শুরু। এখন পর্যন্ত প্রায় তিন বছর অতিবাহিত হয়েছে। তো এখন পর্যন্ত আমরা প্রায় আপনার দুই হাজার প্লাস ব্লাড ব্যাগ ম্যানেজ করার দিতে সক্ষম হয়েছি। পাশাপাশি বিভিন্ন আপনার সামাজিক কার্যক্রম যেমন শীতবস্ত্র বিতরণ, ইফতার বিতরণ এবং মানুষকে আর্থিকভাবে সহযোগিতা করতে সক্ষম হয়েছি। বিশেষ করে আপনাদের চোখ দেখলে বুঝতে পারবেন যে দুই হাজার আঠারোতে যে বন্যা হয়েছে তখন আমরা অনেক ভূমিকা রেখেছি এবং সবসময় আমরা চাই মানুষ সেবা কাজ করতে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে মানুষকে মাদক থেকে দূরে রাখা, রক্তদান এগিয়ে আসা। মূলত আমরা মাদক বিরোধী কার্যক্রম আমরা কার্যক্রম চলমান। আমরা চাই যে একটা মায়ের সন্তান মাদকে আসক্ত না হয়ে আমরা স্বেচ্ছায় রক্তদান করে একটা মানুষের জীবন বাঁচানোর মূল লক্ষ্য হচ্ছে আমাদের। তাই আসুন আমরা সবাই মাদককে না বলি, রক্তদানে এগিয়ে আসি।
আখাউড়া ব্লাড ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পঞ্চমতম ফ্রি ব্লাড ক্যাম্পিং এ আমরা আজকে উপস্থিত হয়েছি কল্লাশাহ শহীদ দাখিল মাদ্রাসায়। আমরা এখানে প্রায় ইতিমধ্যে দুই শতাধিক শিক্ষার্থীর মাঝে ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় করতে সক্ষম হয়েছি। আমরা আশা করছি বিকাল তিন ঘটিকা পর্যন্ত আমাদের এই ক্যাম্পেইনে আমরা প্রায় পাঁচশো শতাধিক শিক্ষার্থীর মাঝে সম্পূর্ণ বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারবো। অসংখ্য ধন্যবাদ জানাই আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের সকল উপদেষ্টা মন্ডলীকে এবং আখাউড়া ব্লাড ফাউন্ডেশনের সকল এডমিন, মডারেটর এবং দায়িত্বশীল সবাইকে, যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই ফ্রি ব্লাড ক্যাম্পেইনটি সম্পূর্ণ হচ্ছে। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমি আখাউড়া ব্লাড ফাউন্ডেশনে বিগত দুই বছর ধরে কাজ করে যাচ্ছি। এই সংগঠনে কাজ করে আমার আরো উৎসাহিত বাড়ছে যে আমি আরো পাশাপাশি এই সংগঠনের কাজ করে দেখতে পাচ্ছি যে আমরা অসহায় মানুষের সাহায্য করতে পারছি বা আরো বিগত শীত শীতে শীত বস্ত্র দিতে পারছি, তারপর অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে খাবার বিতরণ করতে পারছি বা আরো অনেক কিছু এই ব্লাড ফাউন্ডেশন সংযুক্ত হয় এমন কিছু শিখতে পারছি। আমরা এরকম অনেকবার ছুটে চলেছি, শুধু দিনে না রাত্রে বেলা, রাত্রে প্রায় একটা দুইটা তিনটা বাজে আমরা যে ব্রাহ্মণবাড়িয়া গাগটিয়া ওইখানে আমরা ব্লাড ডোনার নিয়ে গেছি, নিয়ে ব্লাড দেওয়া হয়েছে।
আমরা আমাদের স্বেচ্ছাসেবী বোনের কাছে আসছি, এরা দীর্ঘদিন যাবৎ স্টুডেন্ট লাইফ থেকে এই পর্যন্ত এখনো স্টুডেন্ট, আমাদের সাথে স্বেচ্ছায় শ্রমে সবসময় এই যে ব্লাড ক্যাম্পেইনে বিনামূল্যে সম্পূর্ণ এই যে পকেটে টাকা দিয়ে গাড়ি ভাড়াটা পর্যন্ত বাড়ি থেকে দিয়ে আসে। আমাদের কোনো অনেকের চিন্তা থাকে আমরা মনে হয় ধান্দা করতেছি, এটা সেটা, আসলে কিছু না, আমরা সবাই মন থেকে উপরওয়ালার সন্তুষ্টির জন্য কাজ করতেছি মানবতার কল্যাণে। আচ্ছা, আপনি যে এতদিন যাবৎ আমাদের এই ব্লাড ফাউন্ডেশনের সংগঠনের সাথে কাজ করতেছেন, আপনার অনুভূতিটা কেমন?
জি, অনেক ভালো অনুভূতি, অনুভূতি অনেক ভালো।
কেমন ফিল করেন? আপনি ভবিষ্যতে এই কাজের সাথে জড়িয়ে থাকার চিন্তা ভাবনা কতটুকু আছে?
অনেক দূর আছে, আমি তো জি চালিয়ে যাব,
ইনশাল্লাহ এই সংগঠন চালিয়ে যাবেন যতদিন যতদিন সম্ভব থাকবেন ইনশাল্লাহ।
চালিয়ে যাবো জি ইনশাআল্লাহ।
আপনার অনুভূতি কেমন? আমাদের এই সংগঠনের কার্যক্রম থেকে আপনি সন্তুষ্ট তো? কোন ক্লাসে পড়েন আপনি?
আপনার নামটা বলছেন না?
আমার নাম সাদিয়া।
সাদিয়া, আপনাদের আপনি আমাদের সংগঠনের সদস্য।
সদস্য।
যাক, শুভকামনা সকলের জন্য, ধন্যবাদ, চালিয়ে যান।
বিশ্বজুড়ে Brahmanbaria, Brahmanbaria news twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।